চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া তৈরি করব। বেটে নিব চিংড়ি মাছের মাথা, বেটে নিব মসুর ডাল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি, এক এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেব। তারপর তেল গরম করে ভেজে নেব। বাদামি কালার হয়ে এলে উঠিয়ে নেব।